আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি চলে যাচ্ছি ভার্সিটিতে। এখন আমি সিঁড়ি দিয়ে নামলাম, নেমে গেটের সামনে চলে আসলাম। এখন আমি গেটে তালা খুলছি, খুলে বের হয়ে পড়লাম। গেটে তালা লাগিয়ে এখন আমি হাঁটা শুরু করলাম ভার্সিটির উদ্দেশ্যে। তো ইতিমধ্যে আমি চলে আসলাম রেল লাইনের, রেল লাইন পার হয়ে তারপর যেতে হবে আমাকে ভার্সিটিতে। তো ইতিমধ্যে একটি ট্রেন চলে আসলো। আমি এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি ভার্সিটির দিকে। তো এটা হচ্ছে আমাদের ভার্সিটিতে যাওয়ার রাস্তা। প্রথমে নাবিস্কো যেতে হবে, নাবিস্কো থেকে তারপর যেতে হবে। এখন আমি নাবিস্কোর দিকে যাচ্ছি। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম নাবিস্কোর। নাবিস্কোর এসে আমাকে রাস্তা পার হতে হবে। তো নাবিস্কোর রাস্তা এখন আমি পার হচ্ছি। ওইদিকে পাশে আবার ওভারব্রিজ আছে, কিন্তু আমি ওভারব্রিজ দিয়ে পার হই না, আমি সচরাচর রাস্তা দিয়ে পার হই। কেন জানি না আমি ওভারব্রিজ দিয়ে পার হই না, আমি রাস্তা দিয়ে পার হতে কমফোর্টেবল ফিল করি। রাস্তা পার হয়ে গেলাম। রাস্তা পার হয়ে আর কিছুক্ষণ হাঁটতে হবে, প্রায় দুই মিনিটের মতো হাঁটলেই আমি ভার্সিটিতে চলে যাব। তো এখন আবারও হাঁটতে হচ্ছে। বাসা থেকে ভার্সিটিতে যেতে আমার সময় লাগে পনেরো মিনিটের মতো। তো এখন আমি ভার্সিটির গেটের সামনে এসে পড়লাম। এখন আমি ভার্সিটির ভিতরে ঢুকছি। এটা হচ্ছে আমাদের ভার্সিটির দুই নাম্বার গেট। তো আমি যাচ্ছি ভিতরে। এদিকে আবার অনেকেই ক্লাস করে ভার্সিটি থেকে বের হয়ে যাচ্ছে। তো আমার ক্লাস ছিল দুপুরে দেড়টার সময়। এখন আমি ভার্সিটির ভিতরে ঢুকছি।
আমার ক্লাস হচ্ছে তিনতলায়। লিফট লিফটে অনেক ভিড়, তার জন্য আমি সিঁড়ি দিয়ে উঠে পড়ছি। এখন আমি তিনতলায় উঠে পড়লাম। এদিক দিয়ে আমাদের ভার্সিটি থেকে তিনতলার উপর থেকে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ভার্সিটির তিনতলায়। তো ক্লাসের সময় আরো পাঁচ মিনিট বাকি আছে, যার জন্য আমি একটু এদিকে আসলাম। তো কোনো এক অজানা কারণে আমাদের ভার্সিটির ক্লাস আজকে ক্যান্সেল হয়ে গেল। তো এখন আমি আবার বাসায় চলে যাচ্ছি। তো আজকে ভার্সিটিতে এসে দেখি যে আজকে স্টুডেন্টই কম এসেছে ভার্সিটিতে। তো আজকে কোনো এক অজানা কারণে ক্লাসটা ক্যান্সেল হয়ে গেল। তো এখন আমি আবার বাসার দিকে চলে যাচ্ছি। যেহেতু ক্লাস হবে না, তাই ভার্সিটিতে থেকে কোনো লাভ নেই, তার জন্য আমি আবার বাসায় চলে যাচ্ছি। এই যে ভার্সিটি থেকে বের হয়ে গেলাম, এখন আবারও বাসার দিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। যেহেতু আমার বাসা ভার্সিটির খুব কাছে, তার জন্য আমি হেঁটেই ভার্সিটিতে আসি, আবার হেঁটেই বাসায় যাই। হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম নাবিস্কোর কাছাকাছি। এখন আমি নাবিস্কোর রাস্তা পার হব। ওই দিক দিয়ে ওভারব্রিজ আছে, কিন্তু আমি ওভারব্রিজ দিয়ে পার হই না। আপনাদেরকে আগেই বলেছি, কেন জানি না আমি ওভারব্রিজ দিয়ে পার হই না। প্রতিদিনই বলি আজকে ওভারব্রিজ দিয়ে পার হবো, ওভারব্রিজ দিয়ে পার হব, কিন্তু আমি কি কারণে যে আমি পার হই না আমি নিজেও বলতে পারি না। এদিক দিয়ে আমার সহজ মনে হয়, তাই আমি এদিক দিয়েই প্রতিদিনের রাস্তায় এদিক দিয়ে পার হই, কিন্তু এটা ঠিক না। তো এখন আমি রাস্তা পার হয়ে চলে আসলাম। এখন আমি বাসায় চলে আসলাম। এই যে এখান থেকে আমার বাসা দেখা যাচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।